জিহাদ বুঝিনি, জালেমের জুলুমের মোকাবেলা বুঝিনি। ছোট্ট ছোট্ট শিশু যেই বিল্ডিংয়ে হামলা করেছেন, আপনার ভিডিও দেখেছেন, ভিডিও দেখে চোখের পানি আটকে রাখা যায় না। বিল্ডিংয়ের নিচে ছোট্ট বাচ্চা পড়ে গেছে, হাউমাউ করে কান্না করছেন, উদ্ধার করার মতো কেউ নেই। কুকুর গিয়ে সেই ছোট বাচ্চাকে মুখ দিয়ে ওখান থেকে টেনে টেনে বের করেছে। আজকে কুকুরের বিবেক জাগ্রত হয়েছে, কুকুর মানবতা বুঝেছে, পৃথিবীর মানুষেরা মানবতা বোঝেনি। ভারত বলেন, আমেরিকা বলেন, এরা মুখে মুখে মানবতার কথা বলে, অথচ প্রতিদিন মুসলমানদের গুলি করে হত্যা করা হয়। মুসলমানদের ব্যাপারে তারা একটা কথা পর্যন্ত বলে না। তার মানে বলা হলো পৃথিবীতে যারা মানবতার কথা বলে। ইফতার মাহফিল আলোচনা সভা আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আলোচক বিন্দু, উপস্থিত রোজাদার ভাইরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সময় যেহেতু কম, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ একদিন রোজা রাখে, একটি রোজা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে কমপক্ষে 70 বছর পর্যন্ত তাকে হেফাজত করবেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানের রোজা এতটা গুরুত্ব এবং তাৎপর্যপূর্ণ যে রোজা শুধু মুসলমানদের জন্য নয়, এই রোজা পৃথিবীর যে কোনো মানুষ যদি রাখে তার বিনিময়ে তিনি উপকার পাবেন, লাভ পাবেন, বেনিফিট পাবেন। আমরা জানি জাপানের একজন বিজ্ঞানী রমজানের রোজাকে নিয়ে গবেষণা করে আবিষ্কার করেছিলেন অটোফেজি, যার নাম হলেন ওশিনোরি অসমি। এই অটোফেজি আবিষ্কার করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পুরস্কার, তিনি নোবেল পুরস্কার পেয়েছে। আল্লাহ আকবার বলেন। আবিষ্কার করেছেন অটোফেজি। অটোফেজি শব্দটা হচ্ছেন গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফিজি মানে হলো খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা, নিজেকে নিজে শেষ করে দেওয়া। চিকিৎসা বিজ্ঞানীগণ গবেষণা করে বলেছেন, একজন ব্যক্তি সারা বছর অতিরিক্ত খাওয়ার ফলে প্রত্যেকটা মানুষের মানব দেহে কিছু ভাইরাস, কিছু জীবাণুর তৈরি হয়। এক মাস যখন আমরা রোজা থাকি, আমাদের শরীরের সক্রিয় কোষগুলো শরীরের ভেতরে অবস্থানরত এই ভাইরাসগুলোকে, এই জীবাণুগুলোকে খেয়ে ফেলে এবং আমাদের মানব বডি, হিউম্যান বডিকে তারা সেভ করে, নিরাপদ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে রোজা যেই রাখবে সেই এর কল্যাণ পাবে, সেই উপরে উপকার পাবে। এই রোজা আল্লাহ তাআলা এত গুরুত্ব তাৎপর্য দিলেন, কিন্তু রমজান মাস শুধু রোজা রাখার জন্য আসে নাই। রমজান এসেছে পৃথিবীতে কোরআনকে বিজয় করার জন্য। জোরে বলেন, কাকে বিজয় করার জন্য?
আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 দিন রোজা রাখার পরে 17ই রমজান সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টে রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টে রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রসুল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে জালেমের জুলুমের মোকাবেলা করে দিন কায়েমের আন্দোলন করা। আরো জোরে ঠিক বলেন। আজকে এই রোজার শিক্ষা যদি আমরা গ্রহণ করতে পারতাম, শুধু রমজান মাসে রোজা না রেখে 17ই রমজানের বদরের শিক্ষা যদি আমরা নিতে পারতাম, আজকে তামাম পৃথিবীতে মুসলমানেরা মার খেত না, আজকে ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করা হতো না। প্রতি বছর টার্গেট করে করে রমজান মাস যখন আসে, ওই ইহুদির বাচ্চারা রমজান মাস টার্গেট করে মুসলমানদের ওপরে হামলা করে। আমরা দেখেছি গত 2 দিন আগে গভীর রাত্রিবেলা আমাদের প্রিয় মুসলমান ভাইরা যখন রোজার দিনে তারাবির নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছেন, তাদের ওপরে হামলা করে এমনভাবে তারা হামলা করেছে, অন্তত 500 জন মুসলমানদের তারা শহীদ করে দিয়েছে। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো। একই সূরার মধ্যে একই কায়দায় আল্লাহ তিনটা বিধান বর্ণনা করেছেন। 1 নম্বর কুতিবা আলাইকুমুস সিয়াম, 2 নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, 3 নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস। 1 নম্বর রোজা ফরজ, 2 নম্বর জিহাদ ফরজ, 3 নম্বর কোরআনের বিচারের ফয়সালা, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, জীবনের পরিবর্তে জীবন, কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে হবে। আল্লাহ একবার বললেন রোজা রাখো, 60 বছর ধরে রোজা রাখি, প্রতি বছর রোজা রাখি, এক মাস করে রোজা রাখি, অথচ আল্লাহ একই সূরার মধ্যে বলেছে কুতিবা আলাইকুমুল কিতাল, লড়াই সংগ্রাম করতে হবে, জালেমের জুলুমের মোকাবেলা করতে হবে। আমরা রোজাকে যেভাবে সম্মান করি ওই রকমভাবে যদি জিহাদকে সম্মান করতাম, ওই ফিলিস্তিনে ইহুদির বাচ্চারা মুসলমানদের ওপরে হামলা করার সাহস পেত না। কিন্তু আমরা যেভাবে রমজান মাসে রোজাকে ফরজ, রোজাকে সম্মান করি, জালেমের জুলুমের মোকাবেলা কিতালকে সেই রকম সম্মান করি আজকে আশ্চর্য লাগে, পৃথিবীর 57টি দেশ মুখের মধ্যে কুলু পেটে শাসক গুণ বেশি আছেন, অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না। পৃথিবীর 57টা মুসলমান দেশ রয়েছেন, 200 কোটি মুসলমান রয়েছেন। এই 200 কোটি মুসলমান রোজা রাখে, যেই 200 কোটি মুসলমান রোজাদার, এই 200 কোটি মুসলমান যদি বলতো যেই আল্লাহর বিধান, আল্লাহর হুকুম পালন করে নামাজ পড়ি, ওই আল্লাহর বিধান জালেমের জুলুমের মোকাবেলা করতে হবে, মুসলমানদের পক্ষে দাঁড়াতে হবে। 200 কোটি মুসলমান রমজানের শিক্ষা নিয়ে, বদরের শিক্ষা নিয়ে হাতে হাত রেখে যদি শপথ গ্রহণ করে ওই ফিলিস্তিনে পক্ষে দাঁড়িয়ে ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা হুঙ্কার দিতে পারতাম, ওই ইসরায়েলের জালেমের বাচ্চারা আর মুসলমানদের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলার সাহস পেত না। কিন্তু আমরা রমজানের রোজা বুঝেছি, কিন্তু আল্লাহর কোরআনের বিধান কিতাল বুঝিনি। ফেরিওয়ালা না, এরা মুসলমানদের হত্যা করলে কোনো কথা বলে না, কিন্তু যখন অন্যান্য বিধর্মীদের উপরে হামলা হয় তখনই তারা মানবতার কথা বলে। তাই আসুন, সময় যেহেতু শেষ, আমি যতটুকু কথা বলেছি এখান থেকে শিক্ষা গ্রহণ করি। যে আল্লাহ রোজাকে ফরজ করেছেন রোজাকে সম্মান করি, কুতিবা আলাইকুমুস সিয়াম মানব, পাশাপাশি কুতিবা আলাইকুমুল কিতাল, এই জমিনে দিন কায়েমের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করে হকের পক্ষে বাতিলের পক্ষেও আমরা রোজার শিক্ষা নিয়ে, বদরের শিক্ষা নিয়ে দাঁড়াবো। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা রমজানের শিক্ষা নিয়ে, বদরের শিক্ষা নিয়ে হকের পক্ষে আমাদের দাঁড়ানোর তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, এই প্রোগ্রামে আমরা এসেছি। আমাদের প্রিয় মুরব্বী মৌলানা মুফতি বজলুর রশিদ, আমার চাচা মুরব্বী, আমি যাকে পিতার মতো সম্মান করি। আপনারা সকলেই জানেন আমি যখন বক্তা হই নাই, আলোচক হই নাই, এখানেই আমি দীর্ঘদিন আসা যাওয়া করেছি, থেকেছি। আমার প্রিয় মুরব্বী, আমার ওয়াজের জগতের যিনি ওস্তাদ মুফতি বজলুর রশিদ মিয়া চাচা, তিনি নিজে ঢাকা থেকে আমাকে এখানে নিয়ে এসে বিভিন্ন পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে আলোচনার জগতে নিয়ে এসেছেন। আমরা দোয়া করি আমাদের প্রিয় মুরব্বী মুফতি বজলুর রশিদ চাচার জন্য আল্লাহ নেক হায়াত দারাজ করে, বলেন আমিন। এবং বগুড়া জেলার যত তরুণ আলোচক রয়েছেন, আমরা তাকে মুরব্বী হিসেবে মানি, শ্রদ্ধা করি। আল্লাহ তাআলা আমাদের মাতার তাজ হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে, আমাদের পরামর্শদাতা হিসেবে, ওস্তাদ হিসেবে আল্লাহ তাআলা দীর্ঘদিন বেঁচে রেখে আমাদের যেন মাতার তাজ হিসেবে আল্লাহ বেঁচে রাখে, সবাই বলেন আমিন। এতটুকু কথা বলে আমি দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী ভাই।